তুমি চলে এসো। আচ্ছা, যে সমস্ত ছাত্ররা ফারেক হচ্ছে, আমাদের জেলা জমিয়তে আহলে হাদিসের মাননীয় সম্পাদক ডাক্তার শাহজামান সাহেব কিছু উপহার নিয়ে এসেছেন, তাদেরকে দেবেন, এই জন্য তোমরা সবাই থাকবে। ওই পরবর্তী পাগড়ি পরো আরিফ জামাল, আবহাওয়া ঠিক নেই। আরিফ জামাল, আরিফ জামাল কোথায় আছো তুমি? মাদ্রাসার মাননীয় সম্পাদক, মাননীয় সভাপতি মহাশয় এবং আমাদের জেলার মাননীয় সম্পাদক ডাক্তার শাহজামান সাহেব, আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে যে পাগড়িতে একটু হাত লাগাই আমরা সবাই। মাদ্রাসার কমিটি যারা আছেন তারা স্টেজে চলে আসবেন, যাদের পাগড়ি প্রদান করা হচ্ছে আমরা সকলে মিলে হাত লাগাই। আরিফ জামাল, কার নাম? আরিফ জামাল, আরিফ জামাল এখন পাগড়ি প্রদান করানো হবে আরিফ জামাল। পরবর্তী জাহাঙ্গীর মল্লিক, তুমি তৈরি থাকবে। আবহাওয়ার কারণে মাদ্রাসার আজকে সবার মূল আকর্ষণ পর্ব আমরা দেখছি। ভাই, আবহাওয়া আমাদের প্রতিকূলে আসছে, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন যেটা আমাদের ভাগ্যে লিখেছেন আমরা খুশি। এখন বৃষ্টি হয়নি, আমরা সবাই বসে গেলে ভালো হয় ভাই, এই জন্য সবাই আমরা বসে যাই। হ্যাঁ, আচ্ছা, যারা ফারেক হচ্ছেন আমাদের সম্মানীয় সম্পাদক, আচ্ছা জাহাঙ্গীর মল্লিক, জাহাঙ্গীর মল্লিক তুমি চলে যাও, জাহাঙ্গীর মল্লিক। যারা ফারেক হচ্ছেন তাদেরকে আমাদের সম্মানীয় সম্পাদক মহাশয় ডাক্তার শাহজামান সাহেব একটা করে উপহার দিচ্ছেন। প্যান্ডেলম্যান যারা আছেন ভাই স্টেজের কাছে আসবেন, এই কমিটির লোকের সাথে কথা বলুন। প্যান্ডেলম্যান যারা আছেন স্টেজের কাছে চলে আসবেন, বাঁশগুলো যেগুলো বেঁকে গেছে একটু ঠিক করে দেবেন। মুবাশশির শেখ কই হয়ে গেল এটা? কি এটা? মুসাব্বির, মুসাব্বির শেখ, কে মুসাব্বির?
তো না শুনে একটু ধরে নাও মুসাব্বির শেখ। তারপরে ছ নম্বরে আব্দুল্লাহ শেখ, তুমি তৈরি থাকবে।
মোসাবিরটা লে পাঁচটা
আপনারা সকলে নিজের পরিচয় দিবেন স্টেজে সমাজের সম্মুখে, এই জন্য সকলে একবার সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। একটু সোজা হয়ে দাঁড়িয়ে যাই, লাইন করে লাইন করে, লোকে দেখবে, বলবে না ছেলেরা খুব ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সোজা করে লাইন করে দাঁড়িয়ে যাই। পাগড়ি প্রদান করা হচ্ছে মুসাব্বির শেখকে।
যা হয়ে যাচ্ছে।
আমাদের আবহাওয়া ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে ভাই, এই জন্য আমরা যারা দূরে অবস্থান করছি তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ যে আমরা স্টেজের কাছাকাছি চলে আসি। তো আব্দুল্লাহ শেখ, আব্দুল্লাহ শেখ তুমি যাও, আব্দুল্লাহ শেখ তুমি যাও।
যা
এই ছয়জন ছাত্র এবছর মাদ্রাসা নিয়ামতুল্লাহ থেকে ফজিলত ডিগ্রি অর্জন করলো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ শেখ। এরপরে যারা আল কুরআনুল কারীম হিফজ কমপ্লিট করেছে তাদের নাম পর্যায়ক্রমে আমরা আহ্বান করব এবং আমন্ত্রিত অতিথিগণ, মাদ্রাসার কমিটি সকলে মিলে তাদের পাগড়ি প্রদান করবেন। আপনাদের মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক আব্দুল আজিজ আল আথরি হাফেজাহুল্লাহ, ইনি আমাদের ছাত্র।
যা
ইন্না লিল্লাহ। লাইট মারো, লাইট মারো,
যা
আর শুনতে পাবে না।
জানটা চালু করবা। ইয়া ইয়া টপিক ইয়া কানুনটা দু
হিফজের ছাত্রদের তৌফিক আলম, তৌফিক আলম, হ্যাঁ
কি হচ্ছে?
পরবর্তী মাসউদ আলম, মাসউদ আলম রেডি থাকবে তুমি।
আলাদা আপেল আলাদা।
জেনারেটর লাইনে নেই, জেনারেটর চালাই জেনারেটর লাইন বলতে পারছি না।
হিফজ বিভাগের ছাত্র তৌফিক আলমকে পাগড়ি প্রদান করা হলো।
মাসুদ আলম, পরবর্তী মাসুদ আলম রেডি থাকবে। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা চান তাই করেন। আমরা এটা মাথা পেতে মেনে নিই, এই জন্য আমরা মুসলিম। এই জন্য আমরা কেউ কটূক্তি করব না, আবহাওয়াকে গালি দেব না। আল্লাহ তাআলা এটাকে হারাম করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আনাদ দাহার উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমি হলাম জামানা যুগ এবং আমি উহা পরিবর্তন করি। সুতরাং আল্লাহ যা চাইবেন এতে আমরা খুশি এবং মাথা।